১ তারিখে বুধবার সোনালী কোচিংয়ে যায় আমার মেয়ে। কোচিংয়ে থেকে আর ৯টা বাজে সোনালী আর আসে না। তারপরে আমি খোঁজাখুঁজি আরম্ভ করি, স্কুলের মেয়েদের কাছে জিজ্ঞেস করি, স্যারদের কাছে জিজ্ঞেস করি, স্যার বলে যে সোনালী আজকে প্রাইভেটে আসে নাই। তখন আমার
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
আমার ওই জায়গায় আমি কেমন জানি হয়ে যাই। তখন আমি খোঁজাখুঁজি আরম্ভ করি, আত্মীয় স্বজনের বাড়িতে যাই, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আমি পাই না যাই। তখন আমি থানায় যাই, জিডি করি ২ তারিখ। থানায় জিডি করার পরেও তারপরে থানায় কিছু বলতে পারে না। তখন আমি র‍্যাব অফিসে যাই, জিডি করে দিয়ে আসি। আমার মেয়ের ৮-৯ দিনের খোঁজ খবর নাই। প্রশাসনের কাছে আমি অনুরোধ, আমার মেয়েকে খুঁজে দেওয়ার পর খুঁজে দিবে, এটাই আমার অনুরোধ।
আমরা এক ভাই এক বোন। আমার বোন সকাল ৬টার সময় কোচিং এ যায়, কোচিং থেকে আসে সকাল ৯টার সময়। ৯টার সময় যখন আসে না, তখন আমরা আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে দেখি। গিয়ে দেখার পরে কোনো খোঁজ খবর পাই না। তারপরে আমরা সারাদিনই খুঁজি অনেক আত্মীয় স্বজন, আবার ওর যত বন্ধু বান্ধব আছে তাদেরকে যাই বলি, তারা কিছু খোঁজ খবর দিতে পারে না।
সকালেই তো গেল, আমি দেখলাম সোনালি একটু ফাঁকি দিয়া বাড়া গেল, বোরকা মুড়ি দিয়া গেল। আর সোনালি আর আইসে না, জহরের আজান দেয় আর সোনালি নাই যে নাই নাই।
আমার আত্মীয়, মানে আমার নাতিন হয়, ঠিক আছে, আমি বেলকুচি, আমার আত্মীয় যে আমাকে ১ তারিখে ঘটনা, সকালে ৬টায় বের হয়েছে আমার ওই নাতিন, কোচিং এর উদ্দেশ্যে গেছে। তারপরে আমার আত্মীয় আমাকে বলছে যে এই ঘটনা, কোচিং থেকে পাওয়া যাইতেছে না। তারপরে আমাকে এই জিনিসটা বলার পরে আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে কোথাও পাওয়া যায় নাই। পরে আমি বললাম যে তোমরা থানাতে যা জিডি করো। তারপর থানাতে জিডি করছে এবং পরের দিন যা ৩ তারিখে ৩/১০-এ এলো, যা র‍্যাব অফিসে জিডি করছে। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যাইতেছে না। তাই আমার আকুল আবেদন দেশবাসীর কাছে প্রতি আকুল আবেদন, এই তার ছবি আমরা
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ফেসবুকে দিই আর যাই পত্রিকা দিই, আপনারা সবাই সহযোগিতা করুন, তাকে জানি উদ্ধার করা।